সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি নায়রা ড্রেস তৈরি করে দেখাবো। নায়রা কাটিং কিভাবে আপনারা কাটবেন এবং নায়রা ড্রেস কীভাবে সেলাই করবেন পুরোটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা আমি একদম সহজ করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আশা করছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন। নায়রা ড্রেস কাটিং করার জন্য যেহেতু দুইটা পার্ট লাগবে, প্রথমে উপরের যে পার্ট, বডির যে উপরের মাপটা সেটা হচ্ছে আমি কেটে নিব। উপরের পার্টে আমার লাগবে হচ্ছে 15 ইঞ্চি। আমি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। টোটাল আমি নিব 16 ইঞ্চি। এই যে দেখুন, টোটাল আমি নিয়েছি 16 ইঞ্চি। টোটালটা 16 ইঞ্চি করেছি। এটা হচ্ছে জোড়া সাইড কাপড়ের, এটা আমার সামনে থাকবে। এই কাপড়টাকে আমি টোটালি দুইটা পার্টকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। টোটাল 4 পার্ট হয়েছে। এই এক পার্ট, এই এক পার্ট, এখানে আছে দুই পার্ট। প্রথমেই হচ্ছে কাঁধ এবং গলার যে মাপটা সেটা আমি নিব 7 ইঞ্চি। টোটালটা আমি 7 ইঞ্চিতে দাগ করে দিয়েছি। এটা কাঁধ এবং গলার জন্য নিলাম। একইভাবে 7 ইঞ্চিতে আমি দাগ করে দিব এবং এই লাইনটাকে ঠিক করার জন্য অর্থাৎ আমি আরেকটু নিচে আবারও 7 ইঞ্চিতে দাগ করে দিব। হাতার যে রাউন্ডটা সেটা আমি নিব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ করে দিব। বডির যে মাপটা, আপনার বডির যা মাপ হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন আপনি এখানে। এই ড্রেসের বডির মাপটা হচ্ছে 22 ইঞ্চি। তো 22-এর অর্ধেক কত? 11 ইঞ্চি। এখানে আমি 11 ইঞ্চি হচ্ছে বডির মাপটা নিব। সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি বেশি নিব। 44 ইঞ্চি হচ্ছে টোটাল বডিটা। একইভাবে এই লাইনটাকে ঠিক করে নিলাম। এখান থেকে এটাও আমি ফিতার সাহায্যে একটু দাগ করে নিলাম। নিচে আমি আরেকটু কম নিব, 10.5 ইঞ্চি নিব এই নিচের গ্যাপটায়। এখন আমি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। এখানেও সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি বেশি নিব। এবার এই দাগটাকেও আমি এইভাবে করে একটা দাগ দিয়ে নিব। এইখানটা হালকা একটু রাউন্ড শেপ দিয়ে নিব। কাঁধের এই জায়গাটা হালকা একটু রাউন্ড শেপ দিয়ে নিব। গলার জন্য আমি নিচ্ছি 3 ইঞ্চি, অর্থাৎ গলার যে চওড়াটা সেটা আমি নিলাম 3 ইঞ্চি। একইভাবে গলার যে লম্বাটা সেটা নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। এখন এখানেও চওড়াটা আমি 3 ইঞ্চি নিব। 3 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। উপরে যে গলাটা সেটা আমি নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটু দাগ করে দিলাম। লাইনটাকে ঠিক করার জন্য এখানেও আমি পাশে একটু 4 ইঞ্চির যে মেজারমেন্ট সেটা দিয়ে নিলাম। এবার আমি এই ফিতার সাহায্যে লম্বা করে একটা দাগ দিয়ে নিব। আশা করছি আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আলতো হাতে উপরের গলার যে শেপটা সেটা দিয়ে নিলাম। প্রথমে আমি উপরের গলাটা কাটিং করে নিচ্ছি।
উপরের পাট কাটা কমপ্লিট। এবার ভিতর থেকে একটা ভিতরে যে পার্ট রয়েছে একটা পার্টকে আমি আলাদা করে এই পার্টটাকে আবারও ঠিক জায়গায় সেট করে দিব। সাধারণত আমি এই ড্রেসে বি গলা দিতে পছন্দ করি, সেই কারণে আমি বি গলা দিয়েই ডিজাইনটা করছি। একটু তালপাত কেটে নিব। তালপাত আপনারা অনেকে প্রশ্ন করেন কতটুকু কাটবো। এই যে দেখুন আমি কাটছি, সামান্য একটু বাড়িয়ে কেটে নেবেন, সামান্য একটু। এই যে দেখুন কেটে নিলাম। এখান থেকে আপনি ঠিক এই জায়গাটায় 4 ইঞ্চি পর থেকে শুধু এই জায়গাটায় এখান থেকে আপনি 3.5 ইঞ্চি বাদ দিবেন, এখান থেকে আপনি 3.5 ইঞ্চি বাদ দিবেন, দিয়ে বাকি যে জায়গাটুকু রয়েছে এখানটা আপনি তালপাত কাটিং করে নেবেন। এখানে হচ্ছে নিচের পাটটা কাটবো। নিচের পাটের এখানে টোটাল যে কাপড়ের চওড়াটা রয়েছে, একটা কাপড়ে যে ঘের থাকে টোটাল যে ঘেরটুকু রয়েছে সেইটুকুই নিব। শুধু এখানে লম্বার মাপটা আমি হিসাব করব। দেখুন আমি দুই ভাঁজ করে নিলাম। টোটাল ড্রেসের লম্বাটা হচ্ছে 45 ইঞ্চি। আমি 16 ইঞ্চি বাদ দিয়ে অবশিষ্ট যতটুকু থাকে ততটুকু আমি নিয়ে নিব। 15 ইঞ্চি আমি বাদ দিয়েছি, সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম উপরের পাটে। এখন হচ্ছে আমি নিচের পাটে নিব 30 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। টোটালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি 30 ইঞ্চি নিলাম, একইভাবে এখানেও আমি 30 ইঞ্চি নিলাম, শুধু লম্বাটা আর চওড়াটা কাপড়ের যা রয়েছে তাই হবে। খুবই অল্প পরিমাণে কুচি হবে, খুব একটা কুচি আমি দিতে পারবো না, তারপরও ঠিক এরকম কুচি কুচি করে পাতলা পাতলা করে কয়েকটা কুচি দিয়ে যতটুকু হয় আর কি ততটুকুতে আমি এই ড্রেসটা কমপ্লিট করব। ঠিক এরকম হবে। হাতার কাপড়টাও এখানে দেখুন আমি 4 ভাঁজ করে নিয়েছি। এই হচ্ছে 2 ভাঁজ, 1 ভাঁজ 2 ভাঁজ, এখানে আছে 2 ভাঁজ, আর সামনে এই যে দেখুন জোড়া সাইড, হাতার যে জোড়া সাইড। প্রথমে হাতার যে লম্বাটা সেটা নিব আমি 15 ইঞ্চি। এই হচ্ছে হাতার লম্বাটা, হাতার লম্বাটা আমি নিলাম 15 ইঞ্চি। 14 ইঞ্চি আমি রাখবো, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি। তো টোটালটা আমি 15 ইঞ্চিতে দাগ করে দিলাম। এবার হাতার যে রাউন্ড শেপটা কাটবো সেটা আমি নিলাম 3 ইঞ্চি। 3 ইঞ্চির নিচে আমি রাউন্ড শেপটা কাটবো, অর্থাৎ এবার এখান থেকে দৌড়ে ঠিক 2 ইঞ্চি, এই যে দেখুন এই 2 ইঞ্চির মেজারমেন্ট থেকে দৌড়ে আস্তে করে এখান থেকে রাউন্ডটা করে নেবেন। আপনারা যারা পারেন না তাদেরকে বলছি 2 ইঞ্চি থেকে দৌড়ে আস্তে করে এই রাউন্ডটা করে নেবেন। হাতার যে মুহুরিটা সেটা আমি নেব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ করে দিলাম, আমার লাগবে হচ্ছে 6 ইঞ্চি, 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। আর এই চওড়াটা টোটালি আমার লাগবে 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম।
হাতার এই জায়গাটায় মাঝখানে একটু যে মেজারমেন্টের মাপটা ঠিক রাখার জন্য এখানে একটু কেচির মাথা দিয়ে কাট করে দিলাম। প্রথমেই ড্রেসের যে গলার ডিজাইনটা, গলাটা সেলাই করে নিব। গলাটা আমি আগেই কেটে ফিজিংটা বসিয়ে নিয়েছিলাম। আপনারা কিভাবে গলা কাটতে হয় এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একটু দেখে নিন। একইভাবে আমি পিছনে যে গলাটা আছে সেটাও সেলাই করে নিব। দুইটা ড্রেসের যে কাঁধের জয়েন্টটা আছে সেটা করে নিব। এটা হচ্ছে সিধা দিক, এটা হচ্ছে সিধা দিক, দুইটাকে একসাথে রেখে কাঁধের যে জয়েন্টটা সেটা আমি করে নিব। কাঁধের জয়েন্টটা হয়ে গেলে এবার এই যে গলার যে অতিরিক্ত কাপড়টুকু রয়েছে এগুলো কেচির মাথা দিয়ে কাট করে দিতে হবে। এই পাটটায় পাতলা করে একটু কুচি দিয়ে নিব, একদম পাতলা করে, যেহেতু কাপড় কম। এই হচ্ছে আমি কুচিটা করেছি। এখন এটা বডির সাথে আমি অ্যাডজাস্ট করে নিব। এই যে দেখুন, খুব একটা অল্প কাপড় দিয়ে করেছি বলে খারাপ লাগছে না। একইভাবে আমি ওই পাশটাও সেলাই করে নিব। একইভাবে আমি আরেকটা সাইড সেটাও সেলাই করে নিয়েছি। এই যে দেখুন, এখন দুইটা পাশকে আমি একসাথে জয়েন করে নিব। জয়েন করে নিয়ে ঠিক এই পর্যন্ত আমি সেলাইটা করব। এবার বডির যে সেলাইটা সেটা করে নিব। একইভাবে এপাশেও বডির সেলাইটা করে নিব। এখন হচ্ছে এই যে সাইড ফাড়ার, যে সাইড ফাড়ার সেলাইটা আমি করে নিব। সাইড ফাড়া ঠিক এইভাবে দিয়ে আপনারা ঠিক এইভাবে ফোল্ড করে একটা সেলাই করে নেবেন।
সাইড ফাড়ার এই যে সেলাইটা, সাইড ফাড়াটা ঠিক কুচি আপনি যতটুকু দিবেন ওইখান থেকে আপনার ফাড়াটা শুরু। তো এখানে আমার কুচির লেয়ারটা শেষ, তো এখান থেকে আমি ফাড়াটা শুরু করেছি, তাই ফাড়ার সেলাইটা এই পর্যন্তই হবে। এখন এই যে সেলাইয়ের কিনারে আরও একটা সেলাই দিয়ে নিব। নিচের এই যে মুহুরিটা রয়েছে সেটাই আমি সেলাই করে নিলাম ঠিক এইভাবে। এবার এই সাইডে একই সাইডে আরও একটা সেলাই দিয়ে নিব। এই যে দেখুন এটা কমপ্লিট হয়েছে। একইভাবে আমি ওই সাইডটাও সেলাই করে নিব। কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে এই জায়গাটায় আমি পাইপিং সেট করব। তো পাইপিং সেট করার জন্য ডুরি তৈরি করে নিয়েছি। এই যে ডুরি, এই ডুরিটা আমি ঠিক 2 ইঞ্চির মতো করে কেটে নিব। এই যে দেখুন 2 ইঞ্চি লম্বা করে এক একটা আমি ডুরি কাটবো। এক এক সাইডে আমার চারটা চারটা করে 8টা লাগবে দুই সাইডে। তা আমি এই যে এখানে আমি অনেকগুলো করে নিয়েছি, ঠিক মাঝখানটা একটা দিব। এই যে মাঝখানটা রয়েছে ঠিক এইখানে আমি একটা দিব। ঠিক এই জায়গাটায় একটু বাড়িয়ে, এই যে দেখুন একটু বাড়িয়ে এখানে আমি একটা দিয়ে দিচ্ছি। এটা কমপ্লিট। এবার আমি চকের সাহায্যে একটু দাগ করে এখানে দুইটা দুইটা করে চারটা দিব, ঠিক এখানে একটা, ঠিক এখানে একটা। একইভাবে এবার এই যে এই সাইড রয়েছে, এই সাইডেও কিন্তু আমি দুইটা ডুরি বসিয়ে নিব।
এটা কমপ্লিট। একইভাবে আমি ওপাশটাও কমপ্লিট করে নিব। ড্রেসের এই হচ্ছে হাতাটা, হাতাটা আমি সেলাই করে নিয়েছি। হাতার যে মুহুরিটা আছে সেটা কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এবার এটাকে দুই ভাঁজ করে, মুহুরিটাকে দুই ভাঁজ করে সামনে যতটুকু শেপ আপনার নেওয়া দরকার ছিল ততটুকু আপনি রেখে সেলাইটা করে নিতে পারেন। তো আমি ততটুকু রেখে সেলাইটা করছি। এই সেলাইটা করার আগে এখানে একটু মেপে আপনারা দেখে নেবেন যে আপনাদের মুহুরিতে কতটুকু লাগবে। এই কাঁধ থেকে ধরে হাতার এই যে রাউন্ডটা, এটা একটু দেখে ঠিক এইভাবে একটু মেপে নেবেন। এই যে দেখুন, সেলাইটা করে নেবেন।
এবার হাতাটা ড্রেসের সাথে চারদিকে ঘুরিয়ে বসিয়ে নিব।
তো মেপে আমি সেলাইটা করে নিলাম।
একটু একটু করে টেনে চতুর্দিকে ঘুরিয়ে আপনি হাতাটা সেট করে নিতে পারবেন ঠিক এইভাবে। সুপ্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভীষণ উপকারে আসবে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
একইভাবে আমি ওই হাতাটাও সেলাই করে নিব। এই হাতাটা কমপ্লিট। এই যে দেখুন, হাতাটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি ওই হাতাটা করে নিব। এই হচ্ছে টোটাল ড্রেসটি, দেখুন কতটা সুন্দর হয়েছে।